গাংনীর গাড়াডোব গ্রামে নাসির কোয়েল পাখি পালন করে প্রতিমাসে প্রায় চল্লিশ হাজার টাকা ডিম বেচে স্বাবলম্বী হয়েছে। কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার গাড়াডোব গ্রামের আনসার ভিডিপির কমান্ডার নাসির উদ্দিন। নিজ বাড়িতেই গড়ে তুলেছেন কোয়েল পাখির খামার। তার এ সাফল্য এলাকায় কোয়েল পালনে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টিতে অনুপ্রেরণা যোগাচ্ছে। অনেক তার এই খামার থেকে কোয়েল পাখি সংগ্রহ করে ছোট আকারে শুরু করছে কোয়েল পাখি পালন। নাসির কমান্ডার জানান, প্রায় দেড় যুগ নাসির কমান্ডার কাজের সুবাদে গিয়েছিলেন রাজশাহীতে। একটি কোয়েল পাখির খামার দেখে উদ্বুদ্ধ হন তিনি। খামারির মুখে কোয়েল পাখি পালন ও তার ডিম উৎপাদনের কথার গল্প শুনে কোয়েল পাখি পালন শুরু করেন। ওই খামারির পরামর্শে ঘর ও কোয়েল পাখি কিনেন তিনি। এতে খরচ হয় প্রায় এক লাখ টাকা। বর্তমানে তার খামারে এক হাজারের মতো কোয়েল পাখি আছে। প্রায় সাত শতটি কোয়েল পাখি ডিম দেয়। প্রতিমাসের সকল খরচ বাদ দিয়ে এই খামার থেকে তিনি আয় করেন ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। গাংনী উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা জানান, কোয়েল পাখি পালন একটি লাভজনক ব্যবসা। প্রাণীসম্পদ অফিসের পক্ষ থেকে এই কোয়েল পাখির খামারিকে দেয়া হচ্ছে সার্বিক সহযোগিতা বলে জানান তিনি।